শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো একেবারে সাজুগুজু করে ফুল কমপ্লিট হয়ে তোমাদের সামনে আসলাম। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার পরে পুজো টুজো দিয়ে তারপর এখন সাজুগুজু করে বেরিয়ে যাচ্ছে, ঘুরতে যাব। তো ভিডিওটা দিতে আমার অনেকটা লেট হয়ে গেল, এডিটিংয়ের একটা ব্যাপার ছিল আর কি, আমি অনেকটাই ব্যস্ত ছিলাম, যার জন্য ভিডিওটা দিতে একটু লেট হয়েছে। তো যাই হোক, তো চলো এখন যাই গাড়িতে। তো আজকে কোথায় যাব না যাব সেটা তোমাদেরকে সবটাই বলছি। তো অনেক দিনে যে ইচ্ছেটা ছিল বা এক সময় এক সময় বলতে একদিন গিয়েও ছিলাম, তারপর মাঝ রাস্তা থেকে আবার ফিরে চলে আসলাম। তো আজকে সেই জায়গাতেই যাব। তো এখন এই যে সিএনজিতে চলে আসলো, তো এখন গাড়িতে আগে গ্যাস নেবে, তারপর আমরা চলে যাব। তো আর এই গ্যাস নেওয়ার পর এদিকে দেখি যে এই দোকানটাতে পাঁপড়, চিড়ে ভাজা এসব কিছু ছিল। তো এগুলি দেখে খুব খাওয়ার ইচ্ছে করছিল। জানিও খালি পেটে এসব কিছু খাওয়াটা ঠিক নয়, সকালবেলা থেকে এখন পর্যন্ত কিছুই খাইনি। তারপরও যেহেতু একটু একটু খিদে লাগছিল, তো সেই জন্য এটা নিয়ে নিলাম। তো চলো এখন এই যে আমার ভাই চলে আসলো, তো আমরা আমরাই যাব। যেহেতু হঠাৎ প্ল্যান হয়েছে, তো আর বেশি কোনো লোক বাড়ালাম না। তো আর অনেক দিন ধরে কোনো মানে কোনো জায়গায় আমাদের যাওয়া হয়নি, কারণ সামার ভ্যাকেশন গেল, তারপর মামামের পরীক্ষা শেষ হয়েছিল, তারপরও কোনোখানে যাওয়া হয়নি। তো সেই জন্য আজকেই হঠাৎ প্ল্যানটা করলাম। তো রাস্তার ধারে এই যে ছোট ছোট তাল বিক্রি করছিল, তো এগুলি কেটে খাওয়া যায়। তো সেগুলি দেখে মামাম বলছিল ও নাকি খাবে, তো সবার জন্য একটা একটা নিয়ে নিলাম। তারপর এগুলি খাওয়ার পর এখন চলে আসলাম উদয়পুর হোটেলে ভাত খাওয়ার জন্য। তো ভাতটা খেতে আর দেরি করছি না, একদম পারফেক্ট টাইম ছিল, এখন দুটা বাজে। তো এই হোটেলটাতে আসলাম খাওয়ার জন্য। প্রথমে বলেছিল যে রেস্টুরেন্টে খাবে, তো রেস্টুরেন্টে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে লোক দেখবে তারপর দেখে তোমার জন্য রান্নাটা করবে, তো সেখানে অনেকটা দেরি হবে, তো সেই জন্য এই হোটেলটাতে চলে আসলাম। তো মাম্মাম খেলো মুরগির মাংস আর আমরা নিলাম পাঁঠার মাংস। তো যখন কোনো হোটেলে খাওয়া হয় পাঁঠার মাংসটা খাওয়ার চেষ্টা করি, কারণ হোটেলের মাংসটা কিন্তু খুবই মানে খেতে স্বাদ হয় আর কি। আর এই হোটেলটাতে আর আমি এই পর্যন্ত চার পাঁচবার খেয়েছি, কয়েকবার ভালো লেগেছে, কয়েকবার ভালো লাগেনি। কারণ সবসময় তো রান্নাবান্না এক হয় না, সেটাও ঠিক। তা আজকেও যখন বলছিল তো প্রথমে না বলেছিলাম, তারপর বলল যে সবসময় কিন্তু রান্নাবান্না এক হয় না, তো তারপর এটাতেই চলে আসলাম। তো আজকে রান্নাবান্না খুবই ভালো লাগলো। তো খাওয়া দাওয়ার পর এখন রওনা দিচ্ছি তো সেই জায়গায় যাওয়ার জন্য। তো কোথায় যাব? তো আমরা যাব এখন মনুবনকুল। তো আরেকদিনও কিন্তু এসেছি, এসে তারপর মাঝ রাস্তা থেকে ফিরে গিয়েছিলাম। বৃষ্টি হচ্ছিল প্রচণ্ড পরিমাণে আর অনেকটা সন্ধ্যা হয়ে যাচ্ছিল, তো সেই জন্য আর যাইনি, কারণ যেহেতু এটা একটু খুব মানে খুব দূর আর রাস্তা অনেকটাই দূর, অনেক দূর মানে আমাদের এখান থেকে। আর একটা হচ্ছে
এটুক নিস্তব জায়গা,
তো সেই জন্য আর সেদিন গেলাম না। তো এই জন্য আজকে রওনা দিলাম। তো আজকে এখানে এসে এই যে পৌঁছলাম। তো এখানে যাওয়ার সময় এই যে একটা বুদ্ধ মন্দির, তো মন্দিরটা খুব সুন্দর। তো চলো তোমরাও দেখে নাও। মেইন যে বুদ্ধ মন্দির, তো সেটা হচ্ছে এই মন্দিরটা। তো চলো এখন এই যে মনুবনকুল আসলাম, তো এটা সামনে যাই, গিয়ে দু একটা ফটো তুলি। তো রাস্তার দুপাশে এরকম গাছগুলি, তো গাছগুলিতে রং করানো আছে আর সাইডে আছে কিছু বসার জায়গা। তো এখানে লোক আসে, বসে রেস্ট নেয়, ফটো টটো তুলে এসব কিছুই। তো এখন এই যে চা নেব, তো এটা গরুর দুধের চা। চাটা খেতে খুবই ভালো লাগছিল, কিন্তু একটা জিনিস ভুল ছিল, এর মধ্যে চিনি ছিল প্রচুর পরিমাণে, যার জন্য মুখটা একেবারে মিষ্টি হয়ে গেল। তো এটা খাওয়ার পর তারপর নিয়ে নিলাম এখানে এই যে মোমো। তো মোমোটা কিন্তু ভালো ছিল, দেখতেও বড় ছিল, তারপর খেতেও খুব টেস্টি ছিল। তো খাওয়া দাওয়ার পর এখন রওনা হচ্ছে বাড়ির উদ্দেশ্যে। তো বাড়ি বলতে আজকে এখন চলে যাব বাবার বাড়িতে। তো বাবার বাড়ি গিয়ে দেখি রাত দশটা বাজে ঠিক। তো চলো আজকের মতো এই পর্যন্ত।